মধ্যমগ্রাম ব্রিজের তলায় মধ্যমগ্রাম যে বয়েজ স্কুল রয়েছে ঠিক তার একেবারে উল্টো দিকে যে আজ সকাল রাতের বেলা অর্থাৎ গতকাল রাতের বেলা বারোটা সাতান্ন নাগাদ একদম পৌনে একটা নাগাদ যে ঘটনা ঘটে, একটি উচ্চমানের বিস্ফোরণ ঘটে, সেই ঘটনায় কিন্তু কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করলেন বারাসাত পুলিশ জেলা পুলিশের যিনি পুলিশ সুপার রয়েছেন আইপিএস প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। এবং এই মুহূর্তে মধ্যমগ্রাম থানার বাইরেই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পুলিশ কিন্তু গোটা বিষয় তদন্ত করছে। যেটা প্রাইমারি একেবারে প্রাইমারিভাবে যেটা জানা গেছে যে এই যে সচ্চিদানন্দ মিশ্র তিনি হরিয়ানা হরিয়ানাতে একটি গ্লাস ফ্যাক্টরিতে অর্থাৎ গ্লাস ফ্যাক্টরিতে কাজ করতেন। এর পাশাপাশি তিনি উত্তরপ্রদেশের বস্তি জেলার বাসিন্দা। এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আরও জানানো হলো যে প্রাথমিকভাবে তদন্তে তারা জানতে পারছেন যে এই সচ্চিদানন্দ মিশ্রা তিনি কিন্তু তার ব্যক্তিগত সম্পর্ক অর্থাৎ তিনি কিন্তু মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত ছিলেন, সেই কারণে তিনি কি এখানে চলে এলেন এই বিষয়টা এই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই মৃতদেহ কিন্তু পোস্টমর্টেমের জন্য রাখা হয়েছে, মৃতদেহ এখনো পোস্টমর্টেম করা হয়নি। তার বাড়ির লোক অর্থাৎ এই সচ্চিদানন্দ মিশ্রের বাড়ির লোক কিন্তু তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে। যেটা পুলিশ সূত্রে আরও খবর যে এই সচ্চিদানন্দ মিশ্রের বাবার সঙ্গে পুলিশ কথা বলেছে, তার বাবা যেটা জানিয়েছেন যে কি করে তার ছেলে অর্থাৎ সচ্চিদানন্দ মিশ্র এখানে চলে এলো সেটা কিন্তু এখনো জানতে পারছেন না। এবং তার ব্যাগে তার ব্যাগে যে বিস্ফোরক পাওয়া গেছে, যেটা ফরেন্সিক সূত্রে জানতে পারছি যেটা হাই এক্সপ্লোসিভ অর্থাৎ সেটা আইইডি বিস্ফোরক বলা চলতে পারে। তার কারণ সেটা হচ্ছে একটি ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ যেটা মিস হ্যান্ডেলিংয়ের জন্য অর্থাৎ ঠিকভাবে হ্যান্ডেলিং করতে পারেনি, সেই কারণেই কিন্তু বিস্ফোরণ হয়েছে। এবং এই বিস্ফোরণটা অর্থাৎ বিস্ফোরক কী সেটা জানার জন্য ঘটনাস্থলে যে বেঞ্চে যে বেঞ্চে বসেছিলেন সেই বেঞ্চের নমুনা কিন্তু সংগ্রহ করেছে ফরেন্সিকের আধিকারিকরা। এবং গোটা ঘটনা ইতিমধ্যে কিন্তু এনআইএর তদন্তকারী আধিকারিক তারাও কিন্তু ইনভলভমেন্ট হয়েছেন। তারা আজকে বারাসাত হাসপাতালে গেছিলেন, সচ্চিদানন্দ মিশ্রের মৃতদেহ তারা নিজেরা পর্যবেক্ষণ করেছেন। এর পাশাপাশি ফরেন্সিক ইতিমধ্যেই কিন্তু যে তারা নমুনা সংগ্রহ করেছেন ঘটনাস্থল থেকে সেই নমুনাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই গোটা বিষয়টা কিন্তু দ্রুততার সঙ্গে এবং গুরুত্বপূর্ণ মানে গুরুত্বের সঙ্গে তদন্ত চলছে, এটা কিন্তু জানালেন বারাসাত জেলা পুলিশের যিনি পুলিশ সুপার রয়েছেন প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে যে কি করে একজন একটার সময় রাত্রেবেলা তিনি ওখানে বসলেন এবং স্কুলের ঠিক উল্টো দিকে এই ঘটনা ঘটলো। কারণ আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি এই সচ্চিদানন্দ মিশ্র তিনি কিন্তু সেখানকার একটি ফলালাকে জিজ্ঞাসা করেছিলেন যে মধ্যমগ্রাম চৌমাথা যাওয়ার রাস্তা অর্থাৎ মধ্যমগ্রাম স্টেশন থেকে যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলের দূরত্ব কিন্তু তিনশো থেকে চারশো মিটার এবং যে ঘটনাস্থলে এই বিস্ফোরণ ঘটেছে সেখান থেকে মধ্যমগ্রাম চৌমাথা অর্থাৎ যে যে যশোর রোড বা যেটা বলা হয় সেই সেই যশোর রোড নয়, মাফ করবেন, বারাসাত রোড, সেই বারাসাত রোড কিন্তু একদম যে ঘটনাস্থল সেখান থেকে পাঁচশো মিটার দূরে বা এক কিলোমিটারের মধ্যেই। তাহলে কি এই এই যে বিস্ফোরক সেটা কি অন্য কোথাও নিয়ে যাচ্ছিল সচ্চিদানন্দ মিশ্র, সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। অর্থাৎ এই বিস্ফোরকগুলো এলো কোথা থেকে সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
সতেরো তারিখে অ্যারাউন্ড এক দশ অ্যারাউন্ড একটা এক্সপ্লোশনের ঘটনা হয়ে দশ মিনিট পরে আমার যে পেট্রোলিং পার্টি আছে থানার, ও দেখেছে কি একটা লোক নিচে পড়ে আছে। তারপরে আমার থানার টিম প্লাস এসেছে, ওখানে দেখেছে কি রক্ত পড়ে আছে। প্রাইমারিলি পেয়েছি কি একটা কিছু ব্লাস্ট মতো কিছু এক্সপ্লোশন মতো হয়েছে। তারপরে আমার যে ডিআইবি বিডিডিএস টিম আছে ওটা এসেছে, ও ভেরিফাই করেছে কি একটা ছোট কিছু সাসপিশিয়াস ফাটেছে। We check the bag, যে সাসপিশিয়াস ব্যাগ ছিল ওটা তারপরে এখান থেকে যে সোদপুর আরবি আছে ওখান থেকে রিমুভ করা হয়েছে। প্রাইমারিলি পেয়েছি কি যে ভিকটিম আছে কাম একিউজড भी বলতে পারবেন, because O bag ওর সঙ্গেই ছিল। ওর নাম আছে সচিনা সচ্চিদানন্দ মিশ্রা। ওর বাড়ি আছে বস্তি জেলা ইউপিতে। ও হরিয়ানাতে একটা গ্লাস ফ্যাক্টরি আছে বাহাদুরগড়, ওখানে কাজ করতো। প্রাইমারিলি we could say আমার তারপরে আমার এফএসএল ভিজিট হয়েছে। প্রাইমারিলি যে আমার এক্সপার্ট ছিলেন এফএসএল, উনি বলেছেন কি এটা একটা ইলেকট্রনিক ডিভাইসের মিসহ্যান্ডলিং কারণে হয়েছে। এক্স্যাক্টলি কি কি রকম এক্সপ্লোসিভ আছে, কি স্ট্রেংথ আছে, কি নেই, উনি স্যাম্পল নিয়েছে, ওটা ওনার তারপরে রেজাল্ট পরেই বলতে পারবেন। পিএম এখন হয়নি, বাড়িওয়ালা আসছেন, কালকে আগামীকাল হবে আর ক্ল্যারিটি পাবো আমি। আর ফর now যেহেতু আমার কাছে ডেটা আছে, একটু পার্সোনাল অ্যাফেয়ার জন্য একটা মোটিভ মতো কিছু দেখতে পাচ্ছি।
কি সেটা?
পার্সোনাল অ্যাফেয়ার একটা could be.
মানে এখানে কি কারোর সঙ্গে
এর ইনস্টাগ্রামে ওর ফোন থেকে ইনস্টাগ্রামে আমি অ্যাকাউন্ট পেয়েছি। আর তো একটা এরকমই বলতে পারি কি একটা পসিবিলিটি আছে কি পার্সোনাল কারোর সঙ্গে রিলেশন ছিল, ওর জন্য এটা মোটিভ আপনি বলতে পারবেন। এটা প্রাইমারিলি আমি বলতে পারি। বাকি আমার ইনভেস্টিগেশন তদন্ত চলছে, আর ক্ল্যারিটি পাবো নেক্সট ব্রিফ করে দেবো।
ওর ফোনটা কি রিকভার আছে?
বাস, Thanks.
তো ও মিসহ্যান্ডেলিং যেটা বলছেন, মিসহ্যান্ডেলিং
তদন্ত চলছে।
ম্যাডাম, এটা কত রাতের বেলা হয়েছে?
যেটা বলছেন।
One ten around.
সাম্য গোস্বামীর সঙ্গে Bikrant Roy report, Jazzbaat twenty four Bangla, Madhyamgram.